Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুবই ভালো আছি। আজকে কি জানো, আজকে হচ্ছে আমার আর তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে বিবাহবার্ষিকী। তো ছ বছর কমপ্লিট তো হয়েই গেল, সাথে পড়লাম। মনে হচ্ছে অনেকটা বছর, কিন্তু তাও মনে হচ্ছে দেখতে দেখতেই বছরগুলো পেরিয়ে গেল। বলে না মানুষের খারাপ সময় খুবই তা মানে খুব দেরিতে যায়, আর ভালো সময়টা খুবই তাড়াতাড়ি চলে যায়। তো সেরকমটা আমার মনে হচ্ছে খুবই তাড়াতাড়ি চলে গেল দিনগুলো। বাট যখন মনে হচ্ছে ছ বছর কমপ্লিট করে সাতে পড়লাম, তখন মনে হচ্ছে অনেকটা বছর, বাট কি করে এতটা বছর এত তাড়াতাড়ি কেটে গেল সেটাই বুঝতে পারলাম না। যেহেতু আমি ওর সঙ্গে এবং ওর ফ্যামিলির সঙ্গে খুব ভালো আছি, সুখে আছি, সেই জন্য বোধহয় মনেই হচ্ছে না। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এই ছাদে সব জামা কাপড়গুলো মেলে দিয়েছি, ভিজা জামা কাপড়গুলো এখন নিচে যাব। আর তারই মধ্যে দেখো প্যান্ডেলের লোক এসেছে, নিচে কার্পেট বিছাবে, আর এখানেই অনুষ্ঠানটা হবে আমাদের এই ছাদে। আর হচ্ছে ছাতার টেবিলগুলো নেওয়া হয়েছে, ওখানে খাওয়া দাওয়া হবে, আর একটু ফুল দিয়ে ডেকোরেশন করা হবে, তো তারাও আসবে করতে। তো তোমাদের সঙ্গে পুরো ব্লগটা আমি শেয়ার করব, যেহেতু আমার অ্যানিভার্সারি, তো এতদিন তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করিনি সেইভাবে। তবে এই ব্লগ না শেয়ার করলে হয়, তাই না? জীবনের একটা মানে গুরুত্বপূর্ণ দিন বলতে পারো, এই দিনে বিয়ে করে জীবনটা পুরো পাল্টে গেছিলো। তো সেহেতু আমার কাছে দিনটা অনেক অনেক সুন্দর, যেহেতু দিন জীবনটা পাল্টে গিয়ে সুন্দর একটা জীবন দিয়েছে আমাকে, তার জন্য। তো দেখো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো ব্লগটা দেখো। তো দেখো এখন কার্পেট বিছানো হচ্ছে। ওই দুটো, ও
তিনটে দেবো।
দেখো কার্পেট দেওয়াতে বেশি গ্রিন হলে মনে হয় বেশি ভালো লাগে দেখতে, না?
হুম হুম।
সবুজ ছিল না?
সবুজটা কম আছে, সবুজ রেট আছে, লালটা বেশি আছে।
ও সবুজ হলে না ছবি তো বেশি ভালো লাগে।
হুম, সবুজটা ভালো লাগে।
হ্যাঁ, নিচটা যেহেতু ঘাস ঘাস লাগে, লাল আবার। তো দেখো এখন কার্পেট বিছানো হচ্ছে, সকাল সকাল সবটা সেট আপ করে দিয়ে যাবে। এবার আমি চলো নিচে যাই। চল আয় নিচে আয়, আয় চা খাবো।
দেখলাম নিচে ছাদে দেখলাম খাবারের সমস্ত কিছু বানাচ্ছে।
কি দেখেছো? খাবারের সমস্ত কিছু বানাচ্ছে?
হ্যাঁ, ওইটা দেখলাম।
কই দেখি, আসো আসো। ও তাই তো, খাবারের সমস্ত কিছু বানাচ্ছে। ও দাদা, হ্যাঁ
কোথায় সাজাবে এগুলো?
এইগুলো কোথায় মেলবো?
হ্যাঁ, না না না, ওই ওই যে ওইখানে খাওয়া যাবে তো, তাহলে কোথায় সাজাবে?
দেখ দেখবা সাজাবে। দেখো আর উপরে ছাদে চলে এলাম, ওই ছাদটাতে তো টেবিলগুলো বসাচ্ছিল, অসুবিধা হতো, তাই এইখানের এই ছাদে এগুলো মেলে দিই, শুকিয়ে যাবে না। একটু দুপুর করে পিসিরা আসবে, অনেকেই আসবে, আর সন্ধ্যা নাগাদ তো যাদের বলা হয়েছে আসবে। সেরকম খুব বেশি লোক না, ওই পঞ্চাশ জন মতো হয়তো হবে। একদম নিজের কাছের যারা আত্মীয় তাদেরকে নিয়েই হচ্ছে। আরও অনেকে কাছের আছে, বাট বলা হয়নি, এটাই। কেটে দিই। তো দেখো এখন এই যে ইয়ে তিধাকে আমি মেহেন্দি পরিয়ে দিচ্ছি, ওর ইচ্ছে করছে মেহেন্দি পরবে, তাই বলছে কাকিমা আমাকে মেহেন্দি পরিয়ে দাও। আমি ঠিক আছে। তো ঘরে বসে এখন ওকে মেহেন্দিটা আগে পরিয়ে দিচ্ছি, তারপরে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দেবো, শুকিয়ে যাবে। ছোট হাত না, দেখতে কি ভালো লাগে দেখো। এই দেখো মেহেন্দি পরিয়ে দিয়েছি, এই দেখো। তোমার ভালো লাগছে ডিজাইনটা?
হ্যাঁ হ্যাঁ,
তাই সোনা পাখি যাও। এইদিকে দেখো সব সেট হয়ে গেছে, বেশি লোকজন না, তাই অল্প হচ্ছে টেবিল আর কি। এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা টেবিলের কথা বলেছিল, আর কিছু চেয়ার। এটা গ্রিন হলে ভালো হয়, তবে গ্রিন নাই। আর এখানে হচ্ছে গিয়ে এটা এখানে ফুল টুল দিয়ে সাজানো হবে এই জায়গাটা, এই জায়গাটা। আর এখন দেখো নীল পলিশ নিয়ে এসেছি বোনের কাছ থেকে, আমার লাল ছিল না, পায়ে পরে নিয়েছি। এবার হচ্ছে কি হাতে নীল পলিশ পরবো, ভাবলাম লাল কালারটাই পরি, ভাল লাগবে দেখতে। তো দেখো বাজার, হ্যাঁ করেছি তো, মাছ মাংস সবই চলে এসেছে। দেখো এই মাছটা এমনি আলাদা করে এনেছো ইসের জন্য, তাই তো, অর্পণের জন্য। হ্যাঁ, আর এই যে মাটন, আর এই যে হচ্ছে চিকেন পকোড়ার জন্য চিকেন, আর ওই যে সব সবজি টবজি।
বাবা আমার খাবারগুলো কই?
ওর মা হলুদ কালার কেন ফ্যান?
এই শাক সিদ্ধ দিচ্ছি।
ও সেই জন্য।
আমার বিরাজ কোনটা এর মধ্যে?
হুম, প্রত্যেকবারের এক নাটক, ব্রাশ খুঁজে পায় না, ইতিহাসের মনে আছে।
এই রে
তো এইদিকে সব হচ্ছে, আমি এখন স্নান করব, স্নান করে পুজো করব। তো এখন যাব, জল গরম আছে গিজারে, শ্যাম্পু করে চানটা করে নিই, তারপরে হচ্ছে ঠাকুর ঘরে যাব। আমি আর রান্নাঘরে আজকে কাজ মা বললো করতে হবে না, তোমার দেরি হয়ে যাবে, তুমি পুজো করো, স্নান করে তারপর আবার সাজাতেও আসবে, তারপর আবার একটু ফটোশুটেরও ব্যাপার রয়েছে। এই যে দেখো তিধা মেহেন্দি পড়েছিল। দেখো এবার হচ্ছে কি ঘরটা আরেকবার ঝাড় দেবো, আর তার আগে বেডটাকে পরিষ্কার করলাম, বলতে বেডশিটটা চেঞ্জ করলাম। বাড়িতে অনুষ্ঠান হলে নতুন বেডশিট বিছালে বেশ ভালো লাগে, তাই না? তো এটা হচ্ছে এক বছর আগে কাকা শ্বশুর গিফট করেছিল, তো সেটা এখন আজকে বিছালাম। পুরো এক বছর, মানে আগের বছর অ্যানিভার্সারিতে গিফট করেছি। বেশ সুন্দর লাগছে, আর আজকের জন্য পুরো পারফেক্ট মনে হচ্ছে কালারটা, কালার, তারপরে গোলাপ ফুল, মানে ফুল দিয়ে তো খাট সাজাবো না, বাট এই ফুল দিয়ে সাজিয়ে নিলাম। দেখো স্নান সেরে এই শাড়িটা পরে নিয়েছি। এটা তো মা এবছর বিবাহবার্ষিকীতে আমাকে দিয়েছে, তো মায়ের দেওয়া শাড়িটাই পরলাম স্নান করে। কেমন লাগছে জানিও। শাড়িটা কিনেছিলাম সেটা তো দেখিয়েছিলাম, ভালো লাগছে মা শাড়িটা পরার পর? পুরো পুরো একদম শাড়ি শাড়ি একসাথে যাবে, আবার যখন সন্ধ্যা মানে ওদের টাইম হয়ে যাবে ওই টাইম আবার একসাথে এসে ওদের ঘরে ঢুকে যাবে। মানে হাঁস পোষা কোনো ব্যাপারই না, ওদের কোনো ইয়ে নেই, ঝামেলা নেই, এত ভদ্র।
আমাদের হাঁস ছিল, মুরগি ছিল, চুরি হয়ে গেছে।
না না না। তো গাইজ দেখো এই ছাদে তো এরকম করে সাজানো হয়েছে, এখানেই কিন্তু আবার বসার জায়গাটা করা হবে, মানে হচ্ছে ফুল দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা হবে ফটোশুট করার জন্য। আর এদিকে বক্সও চলে এসেছে, তো বেশ সব মিলিয়ে খুব ভালো লাগছে। আর এখন হচ্ছে আমি তোমাদেরকে আমার অ্যানিভার্সারিতে কি গিফট নিয়েছি সেটাই শেয়ার করব রুমে গিয়ে, তো চলো তোমাদেরকে দেখাবো। এখন তোমাদেরকে দেখাবো জন্য রুমে এলাম যে কি কি নিয়েছি। প্রত্যেক বছরে কিন্তু তোমাদেরকে দেখাই যে কি নিয়েছি, এবছরটাও নিয়েছি, তোমাদের দাদাভাইও দিয়েছে, প্লাস আমারও আর কি উপার্জনের টাকা দিয়েও নিয়েছি। তো এবছরের অ্যানিভার্সারিটা যে খুব বড় করে হচ্ছে সেটা না, তবে সবাইকে নিয়ে মানে অনুষ্ঠান ছোট, আনন্দ অনেক বেশি, সবাই খুব মজা আনন্দ করব, আর অলরেডি করছিও। আর কি বলবো, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো, তবে এই ব্লগ ওই ব্লগের মধ্যে না, নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে, সেটাই কালকেই আপলোড করব আমি। তো চলো এবার দেখাই যে কি নিয়েছি। প্রথমে দেখাই যে আমি আমার উপার্জনের টাকা দিয়ে নিয়েছি, মানে নিজেই নিজেকে গিফট করেছি। সেটা আমি এটা সেনকো গোল্ড থেকে নিয়েছি, ব্যারাকপুর সেনকো গোল্ড। বেশ কিছুদিন আগেই নিয়েছি, বাট তোমাদের দেখানো হয়নি। যারা হয়তো আমার ফেসবুকে ভিডিও দেখো তারা হচ্ছে গিয়ে দেখে থাকতে পারো। তো চলো দেখাই। তো এর মধ্যে রয়েছে একটা চূড়, যেহেতু আমার চূড় ছিল না, তো সেহেতু আমি ভাবলাম যে তাহলে একটা চূড় নেওয়া যেতে পারে নিজের জন্য। তো আমার একটু সাবেকি ডিজাইন বেশি ভালো লাগে, তো এটা আমার বেশ সুন্দর লাগলো, তো এটা নিয়েছি।
কেমন হয়েছে ডিজাইনটা কমেন্ট করে জানিও। তো এটা এখন আর পরছি না, খিলেন সিস্টেম আছে এখানে, এই যে খোলা পড়া করতে একটু টাইম লাগে, তো এটা যখন রাতে পরবো তখন অবশ্যই তোমরা দেখতে পাবে, নাকি পরেই দেখাবো, থাক এখন আর পরছি না, পরে পরে দেখাবো। ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো আমার তো খুব ভালো লেগেছে। এই একটা গিফট গেল এবছর অ্যানিভার্সারির গিফট। এবারে দেখাই যে আমার বর আমাকে কি দিয়েছে। ও দিয়েছে আমাকে একটা অন্যরকম জিনিস, যেটা বিয়ের সময় বেশি কাজে লাগে, অন্যান্য টাইমেও অবশ্যই লাগবে। একটা টিকলি সুন্দর, যেটা ওর পছন্দের এবং আমারও। তো এই টিকলিটা নিয়েছি, ধরো আমাদের বাড়িতে কালী পুজো হয়, আমার অনেক দিনের একটা টিকলির শখ ছিল, ভালো লাগতো। তো বাড়িতে কালী পুজো হয় সেই দিনটা পরতে পারবো। টিকলি দেখো সবসময় পরা পরা যায় না, তাই না? এমন একটা জিনিস, এই জুয়েলারিটা সবসময় পরা যায় না, তো বাড়িতে পুজো আচরা হলে পরা যায়। তো তখন ভাবলাম পুজোতে পরবো, পুজোর দিনটা পরতে পারবো সেই ভেবেই নিয়েছি। আর আজকে তো অবশ্যই পরবো। ডিজাইনটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো কাল দেখাবে নতুন একটা ভিডিওতে, সবাই অবশ্যই আমার পাশে থেকো, আর ডেলি তোমাদের সঙ্গে এখন থেকে ভিডিও শেয়ার করবো। তো চলো টাটা, আর অনেক অনেক আশীর্বাদ করো আমাকে এবং আমার বরকে, যেন খুব ভালোভাবে এইভাবেই দিন কাটাতে পারি হাসি খুশিভাবে, আর সবাইকে নিয়ে। শুধু দুজনে ভালো থাকলে হয় না, ফ্যামিলির সবাইকে ভালো আর কি নিয়ে যাতে চলতে পারি হাসি খুশিভাবে, এটাই বলি। আমি কথাগুলো গুছিয়ে কম বলতে পারি, মানে আমার মনের কথা গুছিয়ে কম প্রকাশ করতে পারি আমি। তো যাই হোক, তোমরা একটু বুঝে নিও। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো।